হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি যে আজকে ঘটনা নিয়ে তোমাদেরকে বলতে যাব, সেই ঘটনার মূল যে ক্যারেক্টার সেটা হচ্ছে মুস্কান রাস্তোগি। তো মুস্কান রাস্তোগি জন্ম নিয়েছিল উত্তরপ্রদেশের মিরাটে। তো মিরাটে সেই ওয়ান থেকে এইট পর্যন্ত আরেকটা ছেলের সাথে পড়তো, সেটা হচ্ছে সাহিল শুক্লা। তো তেমন কথাবার্তা তখন হতো না, যে কারণ তেমন ওর সাথে বন্ধুত্ব তেমন সেই ওয়ান থেকে এইট পর্যন্ত তার হয়নি। কিন্তু সেই স্কুল থেকে সে চেঞ্জ হয়ে যায়, অন্য স্কুলে চলে যায়। তারপরে তার অনেক দিন কেটে যায়, সে কল সে হয়তো পড়াশোনা কমপ্লিট করে। পড়াশোনা কমপ্লিট করার পর তার যে তার জীবনে আসে একজন ছেলে, সেই ছেলের নাম হচ্ছে সৌরভ রাজপুত। সেই সৌরভ রাজপুতের সঙ্গে সে ভাবে যে তার তার সঙ্গে ভালোবাসা হয়, সে বিয়ে করতে চায়, কিন্তু বাড়ি বাড়িতে তেমন মত ছিল না। তো মত না থাকার কারণ তারা নিজে নিজেই ওরা বিয়ে করে। বিয়ে করে তারা এক জায়গায় থাক থাকতে থাকে। সেখানে তাদের একটা কন্যা সন্তান হয়। সেই কন্যা সন্তানকে নিয়ে তার সুখী জীবন চলতে থাকে। তো সৌরভ একদিকে ছিল হচ্ছে নেভি অফিসার। তো সেই নেভি অফিসার যে পরে মুস্কান জানতে পারে যে সে নেভি অফিসার না, কিন্তু তার বাবা মার কথাবার্তায় বোঝা যায় যে তারা বলেছে যে সে নেভি অফিসার ছিল, কিন্তু পরে সে একটা বেকারিতে জব করা শুরু করে। তো তাতে টাকা পয়সার ভীষণ মানে প্রবলেম হচ্ছিল বাড়িতে। প্রথম প্রথম দিকে বিয়ে যেরকম কাটে খুব সুন্দর কাটে, তারপরে মানে টাকা পয়সার অনেক টেনশন হয়ে যায়। তো তখন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই একটা গ্রুপ হয় যে ছোটবেলাকার বন্ধুদের সঙ্গে, সেখানে অনেক অনেক বন্ধুরা আছে, সেখানে একটা গ্রুপে সেখানে জয়েন হতে পারে, তার মোবাইলে একটা মেসেজ আসে। তো সে স্বাভাবিক সে জয়েন হয়ে হয়ে যায়। সেখানে তার এই হয় সেই সাহিল শুক্লার সাথে। সাহিল শুক্লা তখন বলে, তার তাদের সঙ্গে কথোপকথন হয়। কথোপকথন হওয়ার পর তারা একদিন মিট করে। মিট করার পর তাদের এত গোড়ালো মানে ভালোবাসা হয় যে তারা বাড়িতে যাতায়াত করা শুরু করে, কারণ সে জানে যে তার হাজবেন্ড থাকে না, তার হাজবেন্ড লন্ডনে থাকে। তাই হিসেবে মানে ও একদম পুরো চিন্তা ভাবনা করে নেয় যে হ্যাঁ ফাঁকা জায়গা, সে আসা যাওয়া করে। তার জন্য হচ্ছে তারপরে তার বাড়ি বাড়িওয়ালা বাড়িওয়ালাও চিন্তা ভাবনা করে যে একটা ছেলে তাদের বাড়িতে আসে, তারপরে যায়, আবার রাতেও থাকে। তো সেই চিন্তা ভাবনা নিয়ে তাকে, যেহেতু সৌরভ বাইরে থাকে, তো সৌরভকে বলা হয় যে তার তার স্ত্রী একজন একটা ছেলের সাথে মানে থাকে। তো সেই কথা কথা সৌরভ তার শাশুড়িকে জানায় যে দেখেন আপনার মেয়ে ঘরের মধ্যে কি করছে। তো সেখানে তার রীতিমতো তার মা যায়, তার মা গিয়ে দেখে যে মুস্কানকে অনেকবার বলে যে দরজা খোলার কথা, কিন্তু সে বলে যে আমার বর আমাকে সন্দেহ করে, আমি তোমরা যা ভাবার ভেবে নাও, আমি আমি দরজা খুলবো না। তো সেই সময় সেখানে সেখানে সৌরভ সাহিল শুক্লা ছিল। তো তখন এ ওদের মধ্যে ভীষণ ঝগড়াঝাটি হয়। সেই ঝগড়াঝাটির মধ্যে এদিকে সাহিল শুক্লার সঙ্গে তার ভালোবাসা একদম রমরমা চলতে থাকে। তো রমরমা চলার সময় তো এ সাহিল শুক্লার ঘর দেখলে বোঝা যায় সে একটু ব্ল্যাক ম্যাজিক নিয়ে বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে বা ও ড্রাগসে ড্রাগস করতো। তো সেই ড্রাগসের ইয়েও মুস্কানের সঙ্গে মুস্কান সেটাও সেটাও করে ড্রাগস। তো তার তার সঙ্গে করতে করতে ড্রাগস করতে করতে সেও ভাবে যে এতই ভালোবাসা হয়ে যায় ও দুজনের মধ্যে, দুজনের মধ্যে ভালোবাসা হতে হতে তারা ভাব মানে মুস্কান এতটাই ভালোবেসে ফেলে যে তার তার সাহিল সাহিল শুক্লাকে একটা স্ন্যাপচ্যাট থেকে, তার মা যেহেতু ছিল না সাহিল শুক্লা, তো ও মাকে খুব ভালোবাসতো, তার কথা একদম মানতো। তো সেই সাহিল শুক্লার মনে একটা খুব কষ্ট ছিল যে আমার মা নাই, তার তার জন্য ও বাড়ি থেকেও তেমন বেরোতো না, তেমন শুধু বিড়ালকে একবার মানে যত্ন ই করার জন্য বাইরে একটু ঘোরানোর জন্যই বেরোতো, তাহলে বাড়ি থেকে তেমন বেরোতো না। তো তখন সেই স্ন্যাপচ্যাট থেকে একটা অ্যাকাউন্ট বানিয়ে মুস্কান সেখানে তাকে একটা মেসেজ করে। সেখানে ও যখন দেখে যে সাহিল শুক্লা ও সমস্ত সবকিছু কথা শুনছে, তখন মুস্কান তাকে তাকে বলে যে এই তোমার মা ওই মেয়ের সাথে তুমি ভালো থাকবে বা ওই মেয়ে মেয়ে এরকম এরকম সবকিছু যখন বলে তখন ওও ওইভাবেই কাজ করতে থাকে। তখন মুস্কান যখন ভাবতে থাকে যে সবকিছুই আমি আমার মতো করে করে নিতে পারবো, ওকে যেভাবে যেভাবে বলবো সেভাবেই শুনবে, তখন সে একটা মানে চালাকি করতে থাকে, সৌরভকে মারার টেন্ডেন্সি বানিয়ে নেয়। তো সৌরভকে ও চিন ও যার জন্য ছেলেটা সৌরভ এত ভালো, মানে বলতে গেলে যেটা দেখা যায় সেটা হচ্ছে সৌরভ এত ভালো তাদের জন্য, তাদের পরিবারের ভালোর জন্য সে বাইরে গিয়ে কাজ করছে। আমার ওপিনিয়ন থেকে বলছি যে ও ভীষণ ভালো, নিশ্চয়ই তার তার জন্য ও বউ বাচ্চার জন্য কামাই করছে বাইরেতে, বাড়ি থেকে বাড়ি থেকে একটু বাইরে বেরিয়ে কামাই করছে, সেখানে কামাই করছে আর এদিকে সে মারার চিন্তা ভাবনা করছে। তো প্রথমে সেই লন্ডন থেকে আসে, তার জন্য একটা ঘুমের ওষুধ ই করে রাখে। তো প্রথম দিন সেটা অতটা অ্যাপ্লাই করে সে সাকসেস পায়নি, মারতে পারেনি। তার পরের দিন যে ওর মার সাথে দেখা করে সে বাড়িতে ফেরে, সে বাড়িতে ফেরার সময় তার মা যে সৌরভের মা, সৌরভের মা একটা জিনিস পাঠায়, সেই জিনিসের মধ্যে সেই ঘুমের ওষুধটা দিয়ে ফেলে। সেই ঘুমের ওষুধটা দেওয়ার ফেলার পর তাকে পুরো তখনই মারে। তখন সাহিল শুক্লাও তার গলা, মুখ, মাথা, পনেরো অনেকটা পিস পিস করে করে। তো সেই পিস পিস করার পর করার পর তারা তারা বাইরে নিয়ে যায়, সেই সাহিল শুক্লার বাড়িতে নিয়ে যায়। সাহিল শুক্লার বাড়িতে নিয়ে গিয়ে কি কথ কথোপকথন হয় জানি না, কিন্তু তখন আবার আবার ফেরত নিয়ে আসে। তখন ওরা ভাবে যে এই বাইরে বাইরে যাওয়া ভিতরে আসা এরকম করলে বাইরের লোক সন্দেহ করবে, এর জন্য তারা তারা একটা ড্রাম, যে ব্লু ড্রামগুলো যেগুলো জল ভরার জন্য বাড়িতে নিয়ে আসে, সেগুলো বাড়িতে রাখা হয়, সেগুলো এনেছে। আর তার সঙ্গে একটা সিমেন্টের বস্তা, সেই সিমেন্টের সিমেন্টের বস্তা কিছুটা সিমেন্টের বস্তা দিয়ে সেই পনেরো পনেরোটা পিস মানে মানে মানুষটার পনেরোটা পিস করে সেই ই করে প্লাস্টার করে দিয়েছিল। তো প্লাস্টার করে দেওয়ার পর মানুষ চিন্তা ভাবনা করে যে একজন একজনকে মেরে ফেললাম তো মনের মধ্যে একটা ভয় কাজ করবে, কিন্তু তারা তারা এতটা মানে খিলাড়ি বলতে গেলে বা গাঁজাখোর, যে মানে ড্রাগস করতে করতে এতটাই মাথার ই খারাপ হয়ে গেছে যে তারা তারা সেই কেট কাটার পর সে বাচ্চাটাকে তার মায়ের কাছে রেখে দিয়ে তারা একটা জায়গায় ঘুরতে চলে গেছে। ঘুরতে চলে যাওয়ার পর তার বোন তাকে মেসেজ করে যে তুমি তুই তুই কোথায় দাদা? সৌরভের মোবাইল থেকে সৌরভের মোবাইল থেকে যখন মুস্কান তাকে জানায় যে আমরা এই বাইরে আছি, যেখানে মাইনাস দশ ডিগ্রি হচ্ছে টেম্পারেচার, ঠান্ডা, সেজন্য আমি আমার মেয়েকে নিয়ে আসিনি। তো তারপরে পরে অনেক কটা মেসেজ করে, কিন্তু তারপরে তেমন কিছু বলেনি, উত্তরে তেমন কিছু দেয়নি। তো সেই চিন্তা ভাবনা এখন তাহলে ভাবা যায় যে সৌরভ একটা সুন্দর সুখী জীবন চাইছিল, সেই সুখী জীবন এতটাই যে খারাপ হয়ে যাবে, এতটাই যে তার জীবনে এত কাল হবে, তারা সে অবশ্যই ভাবতে পারেনি। যদি এই যে ঘটনাটার, সৌরভের মৃত্যুর ঘটনাটার পরবর্তীতে যদি কোনো আপডেট খবর পায় তো। আর আমার ওপিনিয়ন থেকে বলছি যে সে মুস্কান মুস্কান যদি ওর সাথেই সংসার করতে চাইতো তো সে তার সাথে ডিভোর্স নিয়ে নিত, তার সঙ্গে সাহিলের সঙ্গে মুস্কান সংসার করতো, কিন্তু সে তাকে সৌরভকে মেরে জীবন যাপন করতে চাইছিল। তো সেই জীবনযাপন আর হলো না। তাদের কেস এখন চলছে, তাদের কেস কতটা যায় সেটা অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো, আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিয়ে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার ভিডিও নতুন নতুন ঘটনা শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.